আবার প্রত্যেকটা রাত যাই কাঁদতে কাঁদতে। আজকে ফজর পর মসজিদ থেকে আব্বার কবরস্থানে গেলাম, গতকাল রাতেও গিয়েছিলাম। নিস্তব্ধ রাত যখন হয়ে যায়, সকালে ফজর পড়ে যখন আসি, সকলেই যখন ঘুমিয়ে থাকে, হাত দুখানা তুলেই রবের কাছে আমার আব্বার জন্য আমি কান্নাকাটি করি। আজকে আসার সময় কবরের পাশে দাঁড়িয়ে কবরের রেলিংটা ধরে বলছে, আব্বা তুমি কি আমার কথা শুন? সকালে পাখিরা যেন ডাক দিচ্ছে, আমার কথার জবাব যেন পাখিরা দিতে চায়, কিন্তু কবর থেকে আমার আব্বা কোন রকমে কোনো আওয়াজ দেয় না।
এখানে আপনার কাছে আরেকটি কথা আমি বলে যাব, যাদের পিতা হারিয়েছেন মাতা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেদমতের কথাও তিনি বলেছেন।
যখন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের মায়ের মাকে দেখেছেন মাত্র ছয় বছর বয়স পর্যন্ত। সমস্ত সাহাবীদেরকে নিয়ে যখন জিহাদের ময়দানে তিনি যেতেন, সাহাবীদেরকে বলতেন, ও আমার সাহাবারা তোমরা শোনো শোনো, তোমাদের বাড়িতে যদি পিতা মাতা জীবিত থাকে তাদের খেদমত করাটাই তোমাদের জন্য সর্বপ্রথম বড় জিহাদ। বলেন সুবহানাল্লাহ। পিতামাতার মতো দরদের জিনিস আর কে হতে পারে? কথা বলেন ঠিক না? আমি আমার আব্বা মারা গেছে পাঁচ মাস চার দিন আজকে। ছোটবেলায় যখন আমি মাদ্রাসায় পড়েছি, আমি দেখেছি আমার আব্বা আমার জন্য কতটা কষ্ট করেছেন। আমাকে সাইকেলে করে মাদ্রাসায় গিয়ে নিয়ে রেখে এসেছেন। বর্তমান সময় আমি মোটর সাইকেলের মিটারে কোটে সেটা মেপে দেখেছি, তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার রাস্তা, আপ ডাউন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার রাস্তা। আমার আব্বা কাজ করার মানুষ, গরিব মানুষ, যেহেতু সারাটা দিন মানুষের জমিনে কাজ করার পর বিকাল বেলা যে সময়টা পাইতেন, আসর পর সাইকেল নিয়ে বের হতেন। আমাকে দেখতে যাইতো সপ্তাহে দুইবার। তখন তেমন করে বুঝতে পারি নাই যে আব্বা জিনিস এত আদরের হয়, এত দরদের হয়। তখন একদিন না গেলে কত রাগ দেখিয়েছি। যেদিন মোটরসাইকেলের মিটারটা দেখলাম আমার মাথা ঘুরে গেছে, হায় হায়, আমি যখন ছোট ছিলাম আমার আব্বা কত কষ্ট করে আমাকে সপ্তাহে দুই থেকে তিনটা দিন দেখতে আসতো সত্তর কিলোমিটার রাস্তা সাইকেল চালিয়ে। আমার আব্বার যখন ক্যান্সার ধরা পড়লো দুই হাজার তেইশ সালে, আব্বা কেমন দরদের হয় একটু বলে যায় বাজান। আব্বার ক্যান্সার ধরা পড়ার পর আব্বাকে আমি কেমো দেওয়ার জন্য নিয়ে গেলাম ঢাকাতে।
প্রথম কেমো দেওয়ার পর আব্বা বলতেছেন আমার শরীরটা অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন আমি সুস্থ হয়ে যাব। দ্বিতীয় কেমো দেওয়ার পর আব্বা বলতেছেন আমি পুরো সুস্থ হয়ে গেছি। ও সেলিম, আমার কলেজার টুকরা সন্তান, তোমার আর টাকা খরচ করার দরকার নাই, তোমার অনেক কষ্টে টাকা গুছিয়েছো, একটু ঘর ঠার করবা, এই জন্য আমি আব্বার জন্য তোমার টাকা খরচ হয়ে যায়, এই টাকা খরচ করার দরকার নাই। ছয়টা কেমো দিলে চার থেকে পাঁচ লক্ষ টাকার ব্যাপার। আমার আব্বার দিকে আমার তাকে মনে পড়ে গেল, ওয়াকিলা মান রাক ওয়াজান্না আন্নাহুল ফিরাক। প্রত্যেকটা মানুষ মরণের সময় চেষ্টা করে বেঁচে যাওয়ার জন্য, কিন্তু আমার আব্বা বলেটা কি, তা আমার নাকি টাকা পয়সা খরচ হয়ে যাবে, এই চিন্তায় সে আর চিকিৎসা পর্যন্ত নিতে চায় না। হাসপাতালে যখন যাইতাম চতুর্থ তলায় শিফট করা লাগতো। কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের? চতুর্থ তলায় ভর্তি করে দ্বিতীয় তলায় রক্ত দিয়ে প্রথম তলায় গিয়ে রিপোর্টটা আনা লাগতো, এক ঘন্টা ছোটাছুটি আমার করা লাগতো। যেহেতু রমজানের পরে অত্যন্ত গরমের সময়, গা হাত পা ভিজে যেত, আমার আব্বা গামছা দিয়ে আমার মুখটা মুছিয়ে দিয়ে বলতে, এত কষ্ট তোমার, আমার তো সহ্য হয় না। আমার হাতে একটা কাটা দাগ আছে, আঙ্গুলে কাটা দাগ আছে, আমার স্পষ্ট মনে আছে, আমার বাম হাতে একটা কাটা দাগ রয়েছে, আমার স্পষ্ট মনে রয়েছে। আমি যখন ছোটবেলায় নারকেল কাটতে গিয়ে আমার আঙ্গুলটা কেটে ফেলেছিলাম। বাড়ি থেকে আমার বাজার তিন কিলোমিটার রাস্তা,
দেখেন তো আঙ্গুল কাটা আছে,
সাক্ষী দিচ্ছেন আঙ্গুলটা আমার কাটা আছে। একটু নিজের জীবনে থেকে বলে দেয় শিক্ষা নিয়ে যান। আমার স্পষ্ট মনে রয়েছে, আমার বাড়ি থেকে রাস্তা তিন কিলোমিটার দূরে আমার বাজার। আমার আব্বা আমার আঙ্গুলটা ব্যান্ডেজ করে নিয়ে কাঁধে করে এক দৌড়ে বাজারে গিয়েছিলেন। আমার আব্বা যখন বলে তোমার কাঁধে হাত দিয়ে এই চারতলা বিল্ডিং এ আমি উঠি, তোমার অনেক কষ্ট হয়, আমি আব্বাকে যেন জড়িয়ে ধরে বলতে চাই, আব্বা তুমি যে আমাকে কাঁধে করে নিয়ে তিন কিলো থেকে চার কিলোমিটার রাস্তা পার করে বাজারে নিয়ে গিয়েছিলে, সেই ঋণটা এখনো পর্যন্ত তো আমি শোধ করতে পারলাম না। বলেন ঠিক না বেঠি? কেমো দেওয়ার এক থেকে এক বছর দুই তিন মাস পরে আব্বা অসুস্থ হলো। ডাক্তার বলল যে আর চিকিৎসা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। মারা যাওয়ার আগের দিন বিকালবেলা শনিবার আসরের সময় আমার আব্বা আমাকে ডাকলেন, হাতখানা তার হাতের সাথে দুই হাত দিয়ে জড়িয়ে ধরলেন।
ডাক দিয়ে বললেন, তুমি বাড়ির মেজ সন্তান, তোমার বড় ভাই একটু সাধারণভাবে চলাচল করে, তুমি তো একটু টুকটাক ভালো বোঝো, তোমার বড় ভাইকে, তোমার মাকে দেখো, তোমার ভাইদেরকে দেখো। সর্বশেষ আমার আব্বা আমাকে কথাটি বলেছেন শনিবার বিকাল আসরের নামাজ পর আমাকে ডাক দেয়া বলে, দুনিয়ার ভিতরে কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করবা না, মানুষের সঙ্গে মিশে থাকবা, খারাপ ব্যবহার করলে মানুষ ভালোবাসে না। রাতের বেলা আব্বা টান পড়া শুরু হলো, কষ্ট হচ্ছে আব্বার, যেহেতু চিকিৎসার নাই, ডাক্তারের ইঞ্জেকশন দেওয়া হলো, ঘুমের আব্বা ঘুমিয়ে গেল। পরের দিন সকাল দশটা আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের দিকে আবার আব্বা দুনিয়া থেকে বিদায় হলো। যখন মারা গিয়েছে আমি ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছি, চিল্লা চিল্লি করি নাই, তখন অনুমান করি নাই আব্বা হারানোর যন্ত্রণাটা এত বেশি। আব্বাকে দাফন কাফন শেষ করলাম আসরে নামাজ পর। বিশ্বাস করেন সারাটা দিন শুধু চোখ দিয়ে পানি বের হয়েছে, আমি চিল্লা চিল্লা কান্নাকাটি করি নাই, কারণ হাদিসে নিষেধ রয়েছে। আসরের নামাজ পর জানাজা পড়াইতে গেছি, যখন আমার বুকটা ফেটে কান্না বের হচ্ছিল, তখন মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়ে বাড়ির লোকজন আমাকে একটু খাওয়া দাওয়া করাইলো। কথাটা মনে পড়ে গেল, লাইন আমার এটা ছিল। আমি মনে করলাম হয়তো এখানে স্বাভাবিকভাবে দুনিয়ার সকলেই মারা যাবে, আমিও মারা যাবো, এটা হয়তো স্বাভাবিক ন্যাচারাল আমি মনে করে নেব। ওই রাতটা যেদিন থেকে পার হয়েছে, আমি আমার জীবনের সবচাইতে মানুষকে বেশি যে প্রশ্নটি করেছি, আব্বা মারা গেলে মনে পড়ে কিনা। ওই দিন পর থেকে পাঁচ মাস চারটা দিন পার হয়ে গেছে, আজ পর্যন্ত আমি কাউকে আর জিজ্ঞেস করি নাই আব্বা মারা গেলে মনে পড়ে কিনা। আমি যখন মাহফিল করে রাতে বাড়িতে ফিরতাম, আমার আব্বা ফোন করে, এই ফোনটাতে ফোন করে যে ডাকটা দিত,
বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন প্রান্তে আমি যাই, ঠাকুরগাঁ, নীলফামারী, দিনাজপুর সহ বিভিন্ন জেলাতে আমার প্রোগ্রাম হয়। অনেক জায়গায় আলেমেরা জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে আব্বু বলে ডাকে। আমার আব্বা আমাকে যে বাজান বলে ডাকতো, আমার আব্বা আমাকে যে সোনা বলে ডাকতো, যে মনি বলে ডাকতো, যে নামটা ধরে ডাকতো,
এত বড় বড় আলেমরাও জড়িয়ে ধরে আব্বা বলার পরেও আমার ওই তৃপ্তি আসে না, ওই কষ্টটা দূর হয় না। আমি অপেক্ষায় থাকি আমার আব্বা কখন ফোন করে আমাকে একটু ডাক দেবে।
হারানোর আগে বুঝতে পারি নাই আব্বা হারাইলে এতটা কষ্ট হবে, হারানোর আগে আমি জানতে পারি নাই। হারাইলে বোঝা যায়, যারা আব্বা হারিয়েছে জিজ্ঞাসা করেন মুরব্বী হয়ে গেছে।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ তো মা, তারপরেও মনে হয় আব্বার মতো আপনার কেউ হয় না। আমাকে শাসন করে খারাপ পথ থেকে আর আমাকে কেউ ফিরিয়ে আনবে না, আমাকে ভালোবেসে আর কেউ আমাকে আদর করে বুকে জড়িয়ে নিবে না। আমার কাছে মনে হয় আব্বার কখনো বলবে না আমার কিছু টাকা লাগবে তুমি আমারে দাও। আমার হৃদয় যেটা বলে, কলিজা যেটা বলে, আমি যদি আমার আব্বাকে পাইতাম, আব্বাকে পাশে বসিয়ে রেখে সবসময় গল্প করতাম, যা বলতো শুনতাম। জীবনে একবার আমি মাদ্রাসায় পড়তে গিয়ে পড়াটা বাদ দিয়েছিলাম, এখন মনে হয় ওটা না করলে হয়তো আব্বা কষ্ট পাইতো না, যদিও সেটা সাময়িক শয়তানির কারণে ছোটবেলায়। এখন মনে হয় আব্বাকে যতটুকু কষ্ট, আমরা চারটি ভাই কোনোদিন আব্বাকে আমরা কষ্ট দিয়েছি এমন নয়, যত যত খেদমত তার করেছি, তার হুকুমাতগুলো শুনেছি, তারপরে মনে হয় আব্বাকে যদি আমি কাছে পাইতাম, জড়িয়ে ধরে বলতাম পৃথিবীতে সব চাইতে আব্বা আমি তোমাকে বেশি ভালোবাসি।